হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এডমিশনে কেমিস্ট্রি কিভাবে পড়বো, এটা হচ্ছে খুব কমন একটা কোশ্চেন। সো আমরা এই ভিডিওটাতে এই বিষয়টা নিয়ে ফোকাস করার চেষ্টা করব। বেসিক্যালি আমরা এই ভিডিওটাতে চেষ্টা করব যে আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন এবং ভার্সিটি ক যেটা আছে এই দুইটাতে কেমিস্ট্রি কিভাবে পড়বো সেটা নিয়ে ফোকাস করার। এখন বলবো ভাই তাহলে মেডিকেল কী করলো? দেখো আমি মেডিকেল এক্সপার্ট না, সো মেডিকেলে যেহেতু আমি এক্সপার্ট না, মেডিকেল অ্যাডমিশনের কেমিস্ট্রি নিয়ে তোমাদের সাথে হিউজ পরিমাণে ডিটেল কথা আমার পক্ষে বলা সম্ভব না। আমি ব্যাটেলস অফ বায়োলজিতে কাজ করি, Battles of Biology mainly medical related platform. So ওখানকার যে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, ওখানে আমি মোটামুটি লিড দিয়েই কেমিস্ট্রি ডিপার্টমেন্টে সব কিছু করতেছি বলা চলে। আমি লিড না, আমার থেকে সিনিয়র আছে, বাট মোটামুটি কোর্স অনেকগুলো আমি লিড দিচ্ছি। সো ওদের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স ওখানে ওদের সাথে কাজ করার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে এখন মেডিকেল অ্যাডমিশনের কেমিস্ট্রি সম্পর্কে আমার ছোটোখাটো ধারণা থাকলেও আমি মনে করি এখনও তোমাদেরকে মেডিকেল অ্যাডমিশনের কেমিস্ট্রি রিলেটেড প্রপার গাইডলাইন দেওয়ার জন্য আমি উপযুক্ত মানুষ না। সো তোমরা যারা মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিবা তোমরা এটা নাও দেখতে পারো, ভিডিওটা স্কিপ করতে পারো। বাট তোমার যদি এরকম ইচ্ছা থাকে যে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিবা, পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটি এবং ভার্সিটি ক তোমার জন্য ব্যাকআপ হিসেবে থাকবে, তাহলে এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখতে পারো। এখন থেকে তোমার ভিতরে একটা কনসার্ন থাকবে যে না, আমার এই জিনিসপত্র অ্যাকুরেট করতে হবে। সো আসি আমাদের কেমিস্ট্রি কিভাবে পড়বো সেই প্ল্যানে। কোন কোন বই পড়বা, এটা একটা কেমিস্ট্রিতে খুব গুরুত্বপূর্ণ জিনিস। পাশাপাশি নোট কি লাগবে, ম্যাথ না থিওরি কোনটাতে বেশি ফোকাস করবা, এই সমস্ত অনেক কোশ্চেন আসে কেমিস্ট্রিতে। আর অন্যান্য যে সমস্ত কথাবার্তা বা যে সমস্ত গাইডলাইন তোমাদের লাগবে সেটা আমার কথার ভিতরে চলে আসবে। সো স্টেপ বাই স্টেপ দেখা শুরু করো। প্রথম কথা হচ্ছে যে কেমিস্ট্রি কিভাবে পড়বা। কেমিস্ট্রি পড়ার ক্ষেত্রে তোমার কেমিস্ট্রিতে টোটাল আটটা চ্যাপ্টার এখানে তোমার লাগবে। সো ফার্স্ট পার্টে যদি আমরা বলি, ফার্স্ট পার্টে হচ্ছে আমাদের গুণগত রসায়ন লাগবে, অর্থাৎ কেমিস্ট্রি ফার্স্টের ক্ষেত্রে আমাদের সেকেন্ড চ্যাপ্টার, ঠিক আছে, গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম থার্ড চ্যাপ্টার, রাসায়নিক পরিবর্তন ফোর্থ চ্যাপ্টার এবং কর্মমুখী রসায়ন ফিফথ চ্যাপ্টার, এই কয়টা আমাদের লাগবে। এবং সেকেন্ড পার্টের ক্ষেত্রে যদি আমি বলি, সেকেন্ড পার্টের ক্ষেত্রে আমাদের পরিবেশ রসায়ন ফার্স্ট চ্যাপ্টার, তারপরে জৈব যৌগ সেকেন্ড চ্যাপ্টার, তারপর হচ্ছে তোমাদের পরিমাণগত রসায়ন থার্ড চ্যাপ্টার এবং তড়িৎ রসায়ন ফোর্থ চ্যাপ্টার, এই কয়েকটা লাগবে। অর্থাৎ ফার্স্ট পার্ট থেকে প্রথম চ্যাপ্টার এবং সেকেন্ড পার্ট থেকে ফিফথ চ্যাপ্টার আমাদের বাদ। এর ভিতরে তোমাকে যদি আমি একটু ক্যাটাগরাইজড করে দিই, সবচেয়ে বেশি প্রশ্ন কোন জায়গা থেকে আসে, তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে সেকেন্ড পার্টের সেকেন্ড চ্যাপ্টার জৈব রসায়ন। এখান থেকে তুমি যেই জায়গায় অ্যাডমিশন টেস্ট দাও, ইঞ্জিনিয়ারিংয়ে দাও কিংবা ভার্সিটি কতে দাও, এই জায়গা থেকে তুমি হচ্ছে ছয় থেকে সাত মার্কের কোশ্চেন পাবা, পাঁচ থেকে সাত মার্ক, ঠিক আছে। এমসিকিউতে গেলেও পাঁচ থেকে সাতটা এমসিকিউ, তুমি নর্মাল রিটার্নে যদি যাও, অর্থাৎ Minimum chemistry thirty percent mark এই চ্যাপ্টারটা ক্যারি করে, সে যেই কোশ্চেন থাকুক থার্টি পার্সেন্ট মার্ক এই চ্যাপ্টারটা ক্যারি করে। এই জন্য এটার গুরুত্ব অনেক বেশি। তোমরা যারা এইচএসসিতে জৈব যৌগ পড়ো নাই, তোমরা এইচএসসিতে জৈব যৌগ না পড়লে এখন পড়ে ফেলবা, ঠিক আছে? ইনশাল্লাহ জৈব যৌগ রিলেটেড হিউজ পরিমাণে ক্লাস আমার চ্যানেলে তুমি পাবা। আর যদি ফ্রি লিস্ট চাও যে জৈব যৌগ আমি ফ্রি পড়ে খুব ভালোভাবে প্রিপেয়ার করতে পারি, দেখো জৈব যৌগের সব কিছু কিন্তু লাগে না। এখন তুমি যদি মনে করো যে হিমেল ভাইয়ার প্লেলিস্ট দেখে তুমি জৈব যৌগে প্রো হবা, সব কিছু শিখবা এ টু জেড, তাহলে তোমার হচ্ছে যে একশো দেড়শো ক্লাস তুমি দেখে ফেলতে পারো। কিন্তু তুমি যদি মনে করো যে পাঁচ ছয়টা ক্লাসের মাধ্যমে বা দুই তিনটা ক্লাসের মাধ্যমে একদম হট স্পট যেগুলো আছে, কি যেগুলো আমার লাগবে সেগুলো শিখলেই হবে। তো এই পাঁচ থেকে সাত এমসিকিউ যেটা আসবে এর ভিতরে সাত মার্কের যদি কোশ্চেন আসে, তুমি পাঁচ মার্ক তোলার জন্য একদম হটস্পটের মেইন মেইন ক্লাসটাই এনাফ। সো তুমি এইটার উপরে ফোকাস করো যে আমি একদম এ টু জেড সব না শিখে আমার যতটা দরকার ততটা শিখবো এই জায়গাতে ভালো করার জন্য। তো ঠিক আছে, আমরা সেকেন্ড চ্যাপ্টারটা নিয়ে একটু কথা বলে ফেলছি। এরপরে আরেকটা চ্যাপ্টার যেটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফার্স্ট পার্টের থার্ড চ্যাপ্টার, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। এখান থেকে হিউজ পরিমাণে কোশ্চেন দেয়। হ্যাঁ, এই কোশ্চেনগুলো বেশ ইম্পর্টেন্ট এবং এই কোশ্চেনগুলা দেখা যায় যে অল্প পড়াশোনা করলেই পারা যায়। হ্যাঁ, ইনফরমেটিভ টাইপের কোশ্চেন বেশি তো, এবং কিছু জিনিস আছে যেগুলো ব্রেন স্টর্মিং করতে হয়। মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন চ্যাপ্টার দুইটা পার্ট, একটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম পার্ট, আর একটা হচ্ছে রাসায়নিক বন্ধন পার্ট। রাসায়নিক বন্ধন পার্টটাতে আমাদের কি করা লাগে, প্রচুর পরিমাণে ব্রেন স্টর্মিং করা লাগে। আর মৌলের পর্যাবৃত্ত পার্ট, এটাতে প্রচুর থিওরি কোশ্চেন, এমসিকিউ টাইপের ইনফরমেটিভ কোশ্চেন আসে। সো ওইটাতে আমাদের ওইভাবে অ্যাডজাস্ট করা লাগবে। এরপরে আমি যদি তোমাকে বলি, আমাদের ফোর্থ যে চ্যাপ্টার আছে রাসায়নিক পরিবর্তন, এখান থেকে আমাদের পিএইচ রিলেটেড, বাফার রিলেটেড, তারপর হচ্ছে সাম্য অবস্থা রিলেটেড অনেক ম্যাথ আসে, কেপিকেসি সাম্য অবস্থা রিলেটেড অনেক ম্যাথ আসে। সো এই তিনটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ তিনটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার হচ্ছে গুরুত্বপূর্ণ তিনটা চ্যাপ্টার। এই তিনটা চ্যাপ্টার তুমি যদি পড়ো, হান্ড্রেড পার্সেন্টের ভিতরে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন তুমি এই তিনটা চ্যাপ্টার থেকেই পেয়ে যাবা। হান্ড্রেড পার্সেন্টের ভিতরে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এই তিনটা চ্যাপ্টারের ভিতরে পাবা। বাকি তোমার ফোরটি থেকে থার্টি পার্সেন্ট কোশ্চেন পাবা কি এই চ্যাপ্টারগুলো থেকে, ফোরটি থেকে থার্টি পার্সেন্ট। তুমি জাস্ট কোশ্চেন অ্যানালাইসিস করে দেখবে যে কোনো ইউনিভার্সিটির এটাই হয়, হ্যাঁ এটাই হয়। এই তোমার গুণগত রসায়ন একটা দুইটা এমসিকিউ ক্যারি করে, ফিফথ চ্যাপ্টার এটা একটা এমসিকিউ ক্যারি করতেও পারে নাও পারে, ফার্স্ট চ্যাপ্টার দুই তিনটা এমসিকিউ ক্যারি করে, থার্ড চ্যাপ্টার একটা দুইটা এমসিকিউ ক্যারি করে, ফোর্থ চ্যাপ্টার একটা দুইটা এমসিকিউ ক্যারি করে। এগুলো যে ইম্পর্টেন্ট না তা না, এইগুলাও ইম্পর্টেন্ট, কিন্তু এগুলো ছোট ছোট চ্যাপ্টার এবং জিনিসপত্রগুলোর সাথে অ্যাডজাস্ট করা আমাদের কাছে আমাদের জন্য তুলনামূলক ইজি। সো সেই ক্ষেত্রে এই অংশটা একটু কঠিন হয়। সো আমরা কেমিস্ট্রির চ্যাপ্টার অ্যানালাইসিস করে ফেলছি যে আমাদের অ্যাডমিশনের জন্য চ্যাপ্টার রিলেটেড ব্যাপারগুলো নিয়ে কি কি কথাবার্তা আছে। এবার আসো কোন কোন বই পড়বো অ্যাডমিশনের জন্য। অ্যাডমিশনের জন্য কি সবসময় নতুন বই পড়বা, কোন বই ভালো হয় মার্কেটে, কোন বই সেরা, এই টাইপের অনেক কোশ্চেন আসে। তোমার টার্গেট যদি ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি ক হয়, ভালো করে শুনবা, ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি ক হয়, তাহলে তোমার কোন বই পড়া উচিত? দেখো এই জায়গাতে তুমি যদি ফুললি ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং টার্গেট করো, ফুললি ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং টার্গেট করো, তাহলে তোমার জন্য বুক লিস্ট কি হবে কেমিস্ট্রির জন্য? অবশ্যই অবশ্যই তুমি মেইন বইতে ফোকাস করবা। মেইন বই অবশ্যই অবশ্যই মেইন বইতে ফোকাস করবা। মেইন বইতে তোমার হচ্ছে কি কি লাগবে, মেইন বইয়ের এক্সাম্পল, এইগুলার ম্যাথ যেগুলো আছে, তারপর হচ্ছে মেইন বইয়ের ভিতরে টপিক রিলেটেড যে সমস্ত এক্সাম্পল আছে বিভিন্ন টপিকের সেগুলা, এছাড়া মেইন বইয়ের শেষের এমসিকিউগুলা, এগুলো একটু দেখবা। এগুলো ইনফরমেটিভ টাইপ জিনিস যেগুলো তোমার ইয়াতে চলে আসবে। এরপরে তুমি যেটা দেখবা, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কনসেপ্ট বুক আছে। কি আছে ভাইয়া? কনসেপ্ট বুক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। এখানে আমাদের টাইপ ভিত্তিক সব কিছু দিয়ে দেয়। সো তোমার যদি ফুললি ডেডিকেটেডলি টার্গেট থাকে ইঞ্জিনিয়ারিং, তাহলে তুমি মেইন বই অবশ্যই পড়বা। কনসেপ্ট বুকে তোমার হচ্ছে টাইপ ভিত্তিক জিনিসপত্রগুলো দেওয়া থাকবে, এটা পড়বা। এর পাশাপাশি তোমার কাছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক থাকবে। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক এই জায়গাতে রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট, বুটেক্স, এই যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে, এমআইএসটিও আছে, এইগুলার কোশ্চেন দেওয়া থাকবে। সো বিশেষ করে তুমি যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট করো, এই তিনটা বই তোমার জন্য মোর দ্যান এনাফ। এবং তোমার যদি টার্গেট থাকে ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি কয়ের ভিতর ডিইউ এর এই ইউনিট, তখন তুমি এইটার সাথে ভার্সিটি কয়ের যে কোশ্চেন ব্যাংকটা আছে, ভার্সিটি কয়ের যে কোশ্চেন ব্যাংকটা আছে, এইটা সলভ করবা, ঠিক আছে? ভার্সিটি কয়ের কোশ্চেন ব্যাংকটা সলিউশন করবা। এটাই তোমার মোটামুটি জিনিসপত্রগুলো কভার হয়ে যাবে। ওকে, সো ভার্সিটি কয়ের কোশ্চেন ব্যাংকটা এর সাথে সাথে দরকার। এখন তোমার যদি মনে হয় যে না, আমার হচ্ছে ফুললি ফোকাস যে ভার্সিটি কতে এবং ঢাকা ইউনিভার্সিটিতে, তাহলে আমি কি করব? তখন আমার এই জায়গা থেকে বই সিলেকশন করতে হবে। দেখো, তখন আমার এখান থেকে মেইন বই সিলেকশন করতে হবে। সেম যেভাবে ইঞ্জিনিয়ারিং আমি মেইন বই পড়তাম, এভাবে আমার মেইন বই পড়তে হবে। মেইন বই কীভাবে পড়া যায় এটা নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করা যায়, স্টেপ বাই স্টেপ ডিটেল বোঝা যায়, ওটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা না বলি। মেইন বইয়ের পাশাপাশি আমাদের কনসেপ্ট বুক যেটা আছে, কনসেপ্ট বুকটার পরিবর্তে আমাদের উদ্ভাস থেকে প্রিপারেশন বুক দেয়, ঠিক আছে? প্রিপারেশন বুক, এই প্রিপারেশন বুক আর কনসেপ্ট বুকের ভিতর পার্থক্য কি? প্রিপারেশন বুক এবং কনসেপ্ট বুকের ভিতর পার্থক্য হচ্ছে, কনসেপ্ট বুকে কিছু কিছু এক্সট্রা জটিল থিওরি দেয়া থাকে, অতিরিক্ত উদাহরণ সহ, অতিরিক্ত ম্যাথ প্র্যাকটিস সহ। প্রিপারেশন বুকে একদম পরিপূর্ণভাবে এমসিকিউ এবং রিটেন টাইপের শর্ট এবং যেগুলো স্ট্যান্ডার্ড সেই টাইপের টাইপগুলো দেয়া থাকে। প্রিপারেশন বুকে কোনো এক্সট্রা জিনিসপত্র দেয়া থাকে না। সো তোমার যদি ইঞ্জিনিয়ারিংয়ে কোথাও ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ না থাকে বা তুমি যদি বুয়েট একদমই টার্গেট না করো, তাহলে তুমি কনসেপ্ট বুক থেকে প্রিপারেশন বুকে শিফট হয়ে যাও। Preparation book is more than enough. এবং আমার মনে হয় কনসেপ্ট বুকের চেয়ে প্রিপারেশন বুকটা বেশি গোছানো, কারণ কনসেপ্ট বুকে অনেক হাবিজাবি উল্টাপাল্টা জিনিসপত্র অ্যাড করা থাকে যেগুলো আমরা বুঝতে পারি না যে আমাদের লাগবে কি লাগবে না। অনেক ক্ষেত্রে প্রিপারেশন বুকের এই কনসেপ্টগুলো ভালো করে পড়াশোনা করেও তুমি বুয়েট কিংবা ইঞ্জিনিয়ারিং ক্র্যাক করতে পারবা রাদার দ্যান কনসেপ্ট বুক। তো সেই ক্ষেত্রে প্রিপারেশন বুকটাতে বেশি ফোকাস করতে পারো। এরপরে তোমার যদি শুধু টার্গেট থাকে ভার্সিটি ক বা ঢাকা ইউনিভার্সিটি, তাহলে সেই ক্ষেত্রে তুমি এখানে ভার্সিটি ক এর যেই কোশ্চেন ব্যাংকটা আছে উদ্ভাসের বা অন্য কোনো কোশ্চেন ব্যাংক মার্কেট থেকে নিতে পারো এইটা, এবং ডিইউ এ ইউনিটের একটা কোশ্চেন ব্যাংক আছে, দুইটা কিউবি, ডিইউ এ ইউনিটের যে কিউবিটা আছে এইটাও নিবা। তাহলে আমার বুক লিস্টে কী কী থাকলো? মেইন বই বা প্রিপারেশন বুক, ভার্সিটি কয়ের কোশ্চেন ব্যাংক, ডিইউ এ ইউনিটের কোশ্চেন ব্যাংক। এই কয়েকটা বই তুমি যদি ঠিকঠাকভাবে পড়তে পারো তাহলেই তোমার প্রিপারেশন গুছিয়ে যাবে। এবার প্রশ্ন আসবে, ভাইয়া পড়বো কিভাবে? দেখো, তোমার অ্যাডমিশন টেস্টে এসে স্বাভাবিক পড়াশোনার চেয়ে একটু বেশি পড়াশোনা করতে হবে। তোমাকে মনে রাখতে হবে যে তুমি যখন এই জায়গাতে পড়াশোনা করবা, তুমি ধরো ডেইলি চার ঘন্টা ক্লাস করো, তুমি অ্যাডমিশন টেস্টে এসে ডেইলি চার ঘন্টা ক্লাস করো, এই চার ঘন্টা ক্লাসের বাদে তুমি মিনিমাম একা একা পড়াশোনা করবো হচ্ছে সিক্স আওয়ার। এখন সিক্স আওয়ার মিনিমাম, কিন্তু ম্যাক্সিমাম কত? ম্যাক্সিমাম তুমি আট থেকে দশ ঘন্টাও একা একা পড়াশোনা করতে পারো। অর্থাৎ দৈনন্দিন চব্বিশ ঘন্টার ভিতরে তোমাকে দেখো এদিকে দশ ঘন্টা, এদিকে চার ঘন্টা, চোদ্দ ঘন্টা পড়াশোনার ভিতরে থাকতে হবে। তাহলে চার ঘন্টা ক্লাস এবং দশ ঘন্টা নিজে নিজে প্র্যাকটিস করা ডেইলি। সো এই যে দশ ঘন্টা প্রতিদিন নিজে নিজে প্র্যাকটিস করবা, তাহলে কেমিস্ট্রি কীভাবে পড়বা? দেখো, তোমার অবশ্যই নিজের মতো করে একটা রুটিন থাকতে পারে, অথবা তুমি যে কোনো কোচিংয়ের ক্লাসের রুটিন ফলো করবা। কোচিংয়ের ক্লাসের রুটিন কেমন হয় আমরা যদি একটু দেখি যে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, এগুলাতে যদি দেখি আমাদের যদি স্যাটারডে একটা ক্লাস থাকে, রবিবার বাদ দিয়ে সোমবার একটা ক্লাস থাকবে, মঙ্গলবার বাদ দিয়ে বুধবার একটা ক্লাস থাকবে, ঠিক আছে? সো শনি, সোম, বুধ, ভালো করে বুঝবা। তাহলে এরপরে কি আসবে? বুধের পর বৃহস্পতি, তারপর শুক্র, দুদিন বাকি থাকছে। সো এই জায়গাতে ভালো করে খেয়াল করলে দেখবা একদিন পর একদিন করে গ্যাপ করে ক্লাস হচ্ছে না। সো যেদিন তুমি ক্লাসটা করতেছো ওই দিন তুমি পড়ার জন্য দশ ঘন্টা পাচ্ছ, আর পরের দিন ফুল গ্যাপ, ওই দিন পড়ার জন্য চোদ্দ ঘন্টা পাচ্ছ। অর্থাৎ একটা ক্লাস করার পরে তুমি পড়ার জন্য দশ প্লাস চোদ্দো, দেখো একদিন তো গ্যাপ, একদিন তো ক্লাস নাই, দশ প্লাস চোদ্দো টোটাল মিলে চব্বিশ ঘন্টা পাচ্ছ পড়ার জন্য। সো এই চব্বিশ ঘন্টা তোমাকে টানা কন্টিনিউয়াসলি ওই চ্যাপ্টারের উপর পড়াশোনা করতে হবে, টানা কন্টিনিউয়াসলি ওই চ্যাপ্টারের উপর পড়াশোনা করতে হবে। এখন বলবা ভাইয়া এই টানা চব্বিশ ঘন্টা ওই চ্যাপ্টারের উপর আমি কিভাবে পড়াশোনা করব? ওকে, কিভাবে পড়াশোনা করবা এই জায়গাতে আসো আমাদের মেইন কাহিনী। দেখো, পড়াশোনার ক্ষেত্রে তুমি যখন যখন হচ্ছে পড়তে বসবা তখন প্রথমেই তোমার যেই ক্লাসটা হবে, যেই ক্লাসটা তুমি করবা ওই ক্লাসের একটা হ্যান্ড নোট বানাবা, যেটাকে আমি বলতেছি ক্লাস নোট। যেই ক্লাসটা তুমি করবা ওই ক্লাসের একটা হ্যান্ড নোট বানাবা, ক্লাস নোট, ঠিক আছে? এখন বলবা ভাইয়া এটার কি দরকার? এটা খুবই দরকার আছে। তুমি যখন পড়াশোনা করবা দেখবা অনেকগুলা সোর্স থেকে তুমি পড়াশোনা করতেছো, কখনো প্রিপারেশন বুক, কখনো মেইন বই, কখনো এই বই সেই বই। তো যাই কিছু করো, তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা, পরীক্ষার আগে যে তোমার এত এত বই, চারটা সাবজেক্টের আটটা বই, আটটা বই, আটটার আবার প্রত্যেকটাই যদি দুইটা তিনটা করে সোর্স থাকে তাহলে তিন আটটা চব্বিশটা সোর্স। এত কিছু পরীক্ষার আগে যে তোমার না রিভিশন দেওয়া কষ্ট হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তোমার যদি যদি একটা কনক্রিট হ্যান্ড নোট থাকে, যে হ্যান্ড নোটটা তুমি ব্যবহার করতে পারবা, এই হ্যান্ড নোটটা পরীক্ষার আগে যে তোমাকে রিভিশন দিতে সুবিধা করবে। এবং আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে যদি তুমি তোমার হ্যান্ড নোট নিজে পড়ো তাহলে তোমার দ্রুত মনে পড়বে পড়াটা, কারণ আমরা আমাদের নিজেদের হাতের লেখা খুব ভালোভাবে বুঝতে পারি এবং ওইটা পরীক্ষার হলে যে রিফ্লেক্ট করবে মাথার ভিতরে, তুমি দ্রুত জিনিসটা ধরতে পারবা, বুঝতে পারবা। সো that's why নিজে হাতে লিখে একটা হ্যান্ড নোট বানাবা। আচ্ছা, নিজে হাতে লিখে একটা হ্যান্ড নোট বানাইলা, যেটা হচ্ছে ক্লাস নোট। এইবার যেটা করবা, ক্লাস নোট করার পরে তুমি মেইন বই পড়বা, ক্লাস নোট করার পরে মেইন বই পড়বা। মেইন বইয়ের আগে ধরো ধরে নিলাম তুমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি এবং ভার্সিটি কয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ। সো সেক্ষেত্রে কী করবা, ক্লাস নোট করার পরে তুমি হচ্ছে যে প্রিপারেশন বুকটা পড়বা, মেইন বইয়ের আগে প্রিপারেশন বুক। তাহলে বলবা ভাই প্রিপারেশন বুক আগে কেন? কারণ হচ্ছে প্রিপারেশন বুকে আমাদের টাইপ ভিত্তিক জিনিস দেওয়া আছে। তো তুমি ক্লাসে যখন ক্লাস করছো তখনও ভাইয়ারা তোমাকে টাইপ ভিত্তিক জিনিসপত্র পড়াইছে। এবার তোমাকে দেখা যাচ্ছে ক্লাসে দশটা টাইপ দেখাইছে একটা চ্যাপ্টারের, কিন্তু প্রিপারেশন বুকে চোদ্দোটা টাইপ দেওয়া আছে। এর মানে কি ভাইয়া? এর মানে হচ্ছে টোটাল এই চ্যাপ্টারের চোদ্দোটা টাইপ তোমার লাগবে, এর ভিতরে ভাইয়া যেই দশটা করাইছে এই দশটা সবচেয়ে ইম্পর্টেন্ট দশটা টাইপ। এখন সব ভাইয়া কিন্তু ইম্পর্টেন্ট জিনিস পড়ায় না, কিছু কিছু ক্ষেত্রে এরকম ঘটে ওই ভাইয়া যেটা পড়াইছে সেটা ওই ভাইয়া সবচেয়ে ভালো পারে তাই পড়াইছে, হ্যাঁ, ওই ভাইয়া ভালো না পারলে কিন্তু পড়াইতো না। তো এই ক্ষেত্রে তোমার পড়ানোর এক্সপিরিয়েন্স একটা মেটার। যেই মানুষটা ছয় থেকে সাত বছর যাবত অ্যাডমিশনের জন্য পড়াচ্ছে তার এক্সপিরিয়েন্স সবচেয়ে বেশি, সে জানে কোন কোশ্চেন বেশি আসে। যে চার থেকে পাঁচ বছর পড়াচ্ছে সেও জানে, কিন্তু যে ইমিডিয়েট তোমার সিনিয়র সিনিয়র অর্থাৎ যে তেইশ ব্যাচের স্টুডেন্ট, সে তো তোমাকে কমপ্লিটলি ভালো একটা গাইডলাইন দিতে পারবে না। যে বাইশ ব্যাচের সে সেও দিতে পারবে না, হয়তো একুশ বিশের দিতে পারবে, উনিশ কুড়ি আঠারো সতেরো এরা আরও ভালো করে দিতে পারবে। সো একটু সিনিয়র ভাইয়া যারা আছে, যারা অনেক এক্সপিরিয়েন্সড এবং ভালো পড়ায়, যাদের কোশ্চেন ব্যাংকের উপর খুব ভালো দখলদারিত্ব আছে, তারা এই জায়গাতে তোমাকে প্রপার গাইডলাইনটা দিতে পারবে। সো এই জায়গাতে সবসময় ক্লাস নোটে যেই টাইপগুলো পড়াচ্ছে ওগুলো ইম্পর্টেন্ট এমন না, বাট তুমি যদি এক্সপিরিয়েন্স কোনো টিচারে করো তাহলে তার পড়ানো প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেজন্যই তোমাকে পড়াইছে, ঠিক আছে? এরপরে আসো প্রিপারেশন বুকের প্রথম ক্লাস নোটে যেই দশটা আছে ওই দশটা আগে পড়ে ফেলবা। ওই দশটা আগে পড়ে ফেললে ভালো করে শিখে প্র্যাকটিস করে দেন প্রিপারেশন বুকে এক্সট্রা যে কয়টা টাইপ আছে সে কয়টাও দেখে ফেলবা। এবং প্রিপারেশন বুকে প্রত্যেকটা টাইপের সাথে সাথে কিছু কোশ্চেন নেওয়া থাকবে সলিউশন করার জন্য, প্রত্যেকটা সলিউশন ভালো করে করবা। প্রিপারেশন বুক অর্থাৎ ভার্সিটি কয়ের জন্য আমাদের এখানে হ্যান্ড ক্যালকুলেশন অনেক বেশি গুরুত্বপূর্ণ। হ্যান্ড ক্যালকুলেশন মানে কি? হাতে ক্যালকুলেশন। যেহেতু ক্যালকুলেটর দিবে না। সো হ্যান্ড ক্যালকুলেশন আমাদের লিখে লিখে বারবার কাটাকাটি শিখতে হবে, কোনটার সাথে কোনটা কাটে, কত সাথে কত গুণ করলে কি হয়। সো হ্যান্ড ক্যালকুলেশন রিলেটেড বিভিন্ন ভিডিওস পেয়ে যাবা ইউটিউবে। আমার নিজেরও কেমিস্ট্রির উপর দুইটা তিনটা ভিডিওস আছে, আরও সামনে তোমাদের ব্যাচের জন্য বানাবো। ওগুলা তুমি একটু দেখলে আইডিয়া পাবা যে কিভাবে করতে হয়। আর একবার আইডিয়া পেয়ে গেলে সেই আইডিয়া অনুযায়ী যখন তুমি প্রবলেম ফেস করবা, ওই প্রবলেম বারবার সলিউশন করবা, দেখবা যে অল ওকে সেট হয়ে গেছে, সমস্যা নেই। এবার আসো প্রিপারেশন বুক পড়ার পরে এরবার এরপরে যাবা হচ্ছে তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকে, ভার্সিটি ক, ঠিক আছে? এই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা কেন গুরুত্বপূর্ণ? কারণ তোমার দেখো এই দুইটা জায়গাতে তোমার সমস্ত টাইপ শেখা হয়ে গেছে, বেসিক শেখা হয়ে গেছে। এবার তোমাকে প্র্যাকটিসে নামতে হবে, ফিল্ডে নামতে হবে। ফিল্ডে নেমে যখন তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা সলিউশন করা শুরু করবা, দেখবা তুমি কত বেশি কোশ্চেন সলিউশন করতেছো তার উপর ডিপেন্ড করে তোমার কনফিডেন্স বুস্ট আপ হচ্ছে, তুমি প্র্যাকটিস করা শিখতেছো, আর তুমি ইন ফিউচার পরীক্ষার হলে যে সমস্ত কোশ্চেন ফেস করবা সেই কোশ্চেনগুলো এখানে তুমি পাচ্ছ। সো ভার্সিটি ক এর যে কোশ্চেন ব্যাংকটা আছে, তোমার ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য যে কোনো ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, যে কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা একটা বাইবেলের মতো, এটা তোমাকে পড়ায় লাগবে। আর তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ে যাও তাহলে হচ্ছে ভার্সিটি ক প্লাস ইঞ্জিনিয়ারিং এই দুইটা পড়তে পারলে তোমার বাইবেল কভার হয়ে যায়, ঠিক আছে? সো এই দুইটাতে ভালো ফোকাস করো। এবার দেখো তুমি যখন ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা কভার করে ফেলছো, এরপরে ফোর্থ স্টেজে তুমি কি করবা, এরপরে ফোর্থ স্টেজে তুমি মেইন বইতে যাবা। এবার বলবা ভাইয়া এত পরে মেইন বই কেন, আর মেইন বইটা বাদ কেন দিচ্ছি না? কারণ দেখো মেইন বই তুমি দুই বছর যাবত পড়ে আসতেছো বা দেড় বছর যাবত পড়ে আসতেছো, ফলে তোমার মেইন বইয়ের উপর অ্যাডজাস্টমেন্ট সবচেয়ে বেশি। সো তুমি যখন এই এত কিছু জেনে আসবা তখন দেখবা মেইন বই থেকে তুমি বাছাই করতে শিখবা, মেইন বই থেকে বাছাই করতে শিখবা যে মেইন বই এতদিন যা যা পড়ে আসছি এর ভিতরে এগুলো আমার অ্যাডমিশনের জন্য লাগবে আর এগুলো আমার লাগবে না। সো মেইন বইয়ের সব টপিকের থেকে তোমার বাছাই করা এখন সম্ভব। এবার মেইন বই থেকে বাছাই করে ওইগুলো পড়লে কি লাভ হবে? দেখো মেইন বই যেহেতু তুমি দেড় বছর যাবত পড়ে আসছো, মেইন বইয়ের উপরে তোমার একটা ফটোগ্রাফিক মেমোরি তৈরি হয়ে গেছে, অর্থাৎ তুমি মেইন বইয়ের কোথায় কি আছে মাথার ভিতরে চিন্তা করতে পারো। সো ওই টপিকগুলো তুমি যদি মেইন বই থেকে আরেকবার পড়ো, পরীক্ষার হলে যখন ওই টপিক বা ওই প্রশ্ন ফেস করবা তুমি, তখন দেখবা যে ওই রিলেটেড জিনিসপত্র তোমার মাথার ভিতরে খুব সুন্দর মতো গেঁথে যাচ্ছে। So that will be very helpful for you. So এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি, নোট করা কি লাগবে কিনা? হ্যাঁ অবশ্যই নোট করা লাগবে, পাশাপাশি অন্যান্য রিসোর্সও আমাদের হচ্ছে কভার করা লাগবে। এবার দেখো ম্যাথ নাকি থিওরি কোনটাতে বেশি ফোকাস করব? দেখবা তুমি কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ তার কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাকে থিওরি বা ম্যাথের দিকে যেতে হবে। তো আমি পার্সোনালি প্রেফার করব যদি কোনো এক্সপিরিয়েন্স টিচারের ক্লাস করো, সে দেখবা ম্যাথ থিওরি দুইটাই খুব ভালো করে শেখাচ্ছে। সো তার নোটটা তোমার এখানে খুব বেশি হেল্পফুল হবে, ম্যাথও হেল্প করবে, থিওরিও হেল্প করবে। এবার বলবো ভাইয়া কেন?
দেখো, তুমি বিগত বছরে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের কোশ্চেনগুলো যদি অ্যানালাইসিস করো, দেখবা যে যদি বিশটা এমসিকিউ থাকে তার ভিতরে দশটা এগারোটা থিওরি আসছে, আটটা নয়টা ম্যাথ দিয়ে দিছে। তার মানে কি প্রায় sixty fifty five percent theory, forty five percent math, এরকম কিন্তু একটা রেশিও থাকে। এই রেশিওটা আমাদেরকে বুঝতে হয়, সেই রেশিওটা বোঝার পরে ওই অনুযায়ী আমাদেরকে ধীরে ধীরে আগাতে হয়, ঠিক আছে? সো আমাদের জন্য ম্যাথ থিওরি দুইটাই দরকার, এবং এই স্টেপগুলো ফলো করলে কোন কোন ম্যাথ কোন কোন থিওরি আমাদের জন্য বেশি প্রয়োজন সেটা আমরা জানতে পারবো। যেমন দেখো, কোন অ্যাসিড কত বেশি শক্তিশালী, তারপরে অ্যাসিডের যে অম্লক্ষার তত্ত্ব লুইস, তারপরে ব্রনস্টেড লাউরি, আরহেনিয়াস, এগুলো এমন কিছু জিনিস যেগুলো থেকে আমাদের সবসময় কোশ্চেন আসে, থিওরি টাইপ কোশ্চেন। আবার দেখো পিএইচ এমন একটা জিনিস যে আমরা টোটাল কেমিস্ট্রিতে দুই তিন জায়গাতে পিএইচ পাই, বাফারে পিএইচ পাই, নর্মালি তোমার হচ্ছে অ্যাসিড বেস নির্ণয় করতে যে পিএইচ পাই, তারপর সলিউশনের ক্ষেত্রে পিএইচ পাই, হ্যাঁ। সো এই যে জায়গাগুলোতে পিএইচ আছে, এত জায়গায় যেহেতু পিএইচ আছে, পিএইচ এর গুরুত্ব অনেক বেশি, ম্যাথ টাইপ কোশ্চেন অনেক বেশি, এজন্য প্রত্যেকবার পিএইচ থেকে কোশ্চেন আসে। সেমভাবে ওই যে অ্যাসিড অ্যাসিড বেসের যে থিওরিগুলো, ওখানে অনেক জায়গাতে জিনিসপত্রগুলো আছে, ওই জায়গা থেকে কোশ্চেন দিয়ে দেয়। সেভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে কোন কোন ম্যাথ ঘুরে ফিরে বেশি আসতেছে, কোন কোন থিওরি ঘুরে ফিরে বেশি আসতেছে। যেগুলো যেগুলো বেশি আমাদের আসবে বা প্রয়োজন, ওগুলো আমরা ভালো করে শিখে ফেলবো, তাহলে আমাদের প্রিপারেশনটা গুছিয়ে যাবে। সো কেমিস্ট্রি নিয়ে আরও অনেক কথাবার্তা বলা যায়, বাট আমি মনে করি যে অনেক বেশি জানলে আবার তুমি অনেক বেশি মিস গাইডেডও হয়ে যেতে পারো, সব কিছু মেনটেন করতে পারবো না। আপাতত যে সমস্ত জিনিসপত্রগুলো আমি অ্যানালাইসিস করছি এইগুলাই তুমি যদি মনে রাখার চেষ্টা করো, এইগুলো মেনে চলো, তাহলে তোমার প্রিপারেশনটা গুছিয়ে যাবে। বাকি যে গাইডলাইনগুলো আছে, আমরা হচ্ছে টোটাল আমাদের অ্যাডমিশনের যে পাঁচ ছয় মাসের জার্নি, তার মাঝ বরাবর আমি তোমাদের এক্সট্রা আর কি কি কনসার্ন কেমিস্ট্রির জন্য থাকা লাগবে সেটা হচ্ছে দিয়ে দিব। পাশাপাশি তুমি ফিজিক্স, ম্যাথ এগুলোতে গাইডলাইনের জন্য আমার সাথে থাকতে পারো। আরেকটা তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট আছে, মিল্টন ভাইয়ার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন একটা কোর্স আসবে, সেটাতে তোমরা এনরোল করতে পারো। ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সের বিশেষত্বটা কি? তোমাদের ভার্সিটি কয়ের যে কোশ্চেন ব্যাংক, এটা যদি তুমি একা একা সলিউশন করতে যাও টাইপ ভিত্তিক প্রত্যেকটা প্রশ্ন, তাহলে দেখবা যে অনেক বেশি সময় লেগে যাচ্ছে। তাহলে এটাকে কম সময়ে কিভাবে সলিউশন করতে পারো? আমি যদি ওই কোশ্চেন ব্যাংকের সলিউশন ক্লাস তোমাদেরকে দিয়ে দিই, কোন প্রশ্নকে কিভাবে অ্যাপ্রোচ করছি, কোন প্রশ্ন কিভাবে পড়তেছি, এগুলো তুমি যদি জানতে পারো, তাহলে তোমার জন্য উপকার কি হবে? ওই সলিউশন দেখে, ক্লাস দেখে তুমি যখন নিজে নিজে যাবা করতে, তখন দেখবা অলরেডি তুমি পারো, তোমার প্র্যাকটিস করতে সুবিধা হচ্ছে। আরেকটা জিনিস, একা একা করতে গেলে অনেক প্রশ্নের অ্যান্সার তুমি পারবা না, সেই সমস্ত প্রশ্নের অ্যান্সার যদি ক্লাসের মাধ্যমে তুমি দেখে নাও, তাহলে তোমার টোটাল জিনিসটা গুছিয়ে যাবে এবং স্মুথ হবে। সো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে আমি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্টেরই কোশ্চেন সলিউশন করাই দিব। আমার বিগত তেইশ ব্যাচের যারা ছিল তাদের সাথেও আমার এই কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স ছিল এবং এই কোর্সে আমার প্রায় এগারোশো মতো স্টুডেন্ট ভর্তি ছিল। সো তোমাদের তোমাদের সাথেও একটা ভালো জার্নি যাবে বলে আমি মনে করি। তিনটা সাবজেক্টে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ভিতরে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে খুব বেশি এক্সপার্ট, ম্যাথেও আমি যতটা সম্ভব চেষ্টা করতেছি তোমাদের সাথে অ্যাডজাস্ট করে আরও ভালো একটা সার্ভিস দেওয়ার, ঠিক আছে? সো বায়োলজিতে আমি একদম এক্সপার্ট না, এই জন্য বায়োলজি কোশ্চেন ব্যাংক আমি সলিউশন করাই দিব না। তো কোর্সের ডিটেল কোথায় পাবা? তুমি হচ্ছে কোর্সের ডিটেল আমার এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে পাবা। আর তোমরা অনেকে জিজ্ঞেস করছো ভাইয়া আপনার সোলো কেমিস্ট্রি কোনো ব্যাচ আসবে কিনা। তো আমি হচ্ছে কেমিস্ট্রির এমসিকিউ এর জন্য একটা বুস্টার কোর্স নামানোর চিন্তা করছিলাম যে শুধু এমসিকিউ টাইপ জিনিসপত্রতে তোমরা কিভাবে এক্সপার্ট হবা সেটা ইয়া করবো। সো যেহেতু তোমরা সবাই আমাকে কেমিস্ট্রি ব্যাচ আনতে বলতেছো, আমি চিন্তা করছি যে রিটেন প্লাস এমসিকিউ দুইটার জন্যই আমি যদি তোমাকে একটা টোটাল কমপ্লিট কেমিস্ট্রি ব্যাচ, মানে ওই ব্যাচটাকেই কনভার্ট করে দিই এবং চেষ্টা করি যে আটটা চ্যাপ্টার ষোলোটা ক্লাসের মাধ্যমে রিটেন প্লাস এমসিকিউ দুইটারই বেসিক দেখাই দেয়া, আর হচ্ছে যে বারোশো প্লাস এমসিকিউ সলিউশন ক্লাস দেয়া, ঠিক আছে? ওই ওই জায়গাতেই বারোশো প্লাস এমসিকিউ সলিউশন ক্লাস দেয়া প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, তাহলে তোমাদের কেমিস্ট্রি গুছিয়ে যায়। হ্যাঁ, সো I guess total হচ্ছে যে ষোলো আর এদিকে মোটামুটি বিশ পঁচিশটা তিরিশ চল্লিশটা ক্লাসের মাধ্যমে আমি কমপ্লিট করে দিতে পারবো। সো এই এক্সট্রা ফিচারের জন্য আমি আর তিনশো টাকায় তোমাদের কোর্সটা দিতে পারবো না, হয়তো এই কোর্সটার ভ্যালু আসবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই এই কোর্স সম্পর্কেও ডিটেল তোমরা যখনই দেখো না কেন আমাদের হচ্ছে ইয়াতে পেয়ে যাবা, কি বলে কমিউনিটি ট্যাবে যে পেয়ে যাবা এই কোর্সের ডিটেলস। সো কমিউনিটি ট্যাবে একটু ফলো করো, ওখানে ইনশাল্লাহ ইয়া পাবা। আর এছাড়া কোর্স এনরোলের প্রসেসটা কি? কোর্স এনরোলের প্রসেস হচ্ছে যে আমার যে বিকাশ নাম্বারগুলো আছে ওই বিকাশ নাম্বারে সেন্ড মানি করতে হবে, যত টাকা আমার কোর্স ফি ওটাতে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে ট্রানজ্যাকশন আইডি দিলে সাথে সাথে আমরা প্রাইভেট গ্রুপে অ্যাড করে নিব। প্রাইভেট গ্রুপগুলোতে ফেসবুক এবং টেলিগ্রাম দুই জায়গাতেই তুমি সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবা। সো আশা করি কেমিস্ট্রি প্রিপারেশন তুমি অ্যাডমিশনে কিভাবে নিবা এটা তোমার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ গাইডলাইন ভিডিওস হবে। এবং আর কি কি বিষয়ে তোমার প্রশ্ন আছে সেগুলো তুমি কমেন্ট বক্সে জানাইতে পারো। অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর উপর ডিপেন্ড করে আমি সুন্দর সুন্দর ভিডিওস তোমাকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।